দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশ থেকে স্লোগান টোগান ঝেড়ে তৃণমূল কংগ্রেস বলেছিল না খেলা হবে, তারপর সেটা ডিজে ভার্সান টার্সান করে গোটা বাংলা জুড়ে গম গম করে বাজিয়ে একটা কোথাও হাড় হিম করা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল বলে অভিযোগ উঠেছিল। কিন্তু কি ক্ষণে যে তারা সেই সেই স্লোগানটা তুই দিয়েছিল তারাই জানে। তাদের নিজেদের সঙ্গে এরকম খেলা হয়ে যাবে তারা বোধহয় অতি বড় দুঃস্বপ্ন ভাবতে পারেনি। আজকে নদিয়াতে, Krishnanagar এ, বিশেষ করে বলা ভালো চাপড়াতে যে খেলাটি হলো এবং যে ছবি দেখা গেল, পরস্পর বিরোধী ছবি দেখা গেল, তাতে একটা কথাই বলা যেতে পারে যে এখনই যদি এই অবস্থা হয়, ভোটের দিন, গণনার দিন ঠিক কি খেলাটা হবে এই রাজ্যের শাসক দলের সঙ্গে। কি হলো? একদিকে নিজের দলের কর্মীরাই তাড়া করছে ঔদ্ধত্যে ভরপুর অহংকারী নিজেদের দলীয় প্রার্থীকে, আর অন্যদিকে বিরোধী দলনেতার হাত ধরে জনজোয়ারে ভাসছে সো কল্ড তৃণমূলের গড়, সংখ্যালঘু অধ্যুষিত, যেখানে গত লোকসভা নির্বাচনেও প্রায় পঞ্চাশ হাজারের লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস সেই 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 জায়গাতে। আর এই যদি চিত্র হয় বর্তমানে, তাহলে তাহলে কি বালির বাঁধ দিয়ে এই নির্বাচনটা সত্যিই ঠেকাতে পারবে শাসক দল? নাকি এটা এখন বাংলা শুধু ট্রেলার দেখাচ্ছে, এরপর যেদিনকে ইভিএম ইভিএমে নিজেদের মত দেওয়ার দিন আসবে, সেদিনকে ওই রাস্তায় বসে থাকা নিজের বাড়ির শিক্ষিত ছেলে মেয়েগুলোর চোখের জল, বুকফাটা হাহাকার, আর্তনাদ শুনবে, নিজের নিজের রেশনটা চুরি করে নিয়েছে, প্রেমিকার ফ্ল্যাটে কোটি কোটি টাকার পাহাড় বানিয়েছে যে দলের নেতারা, তাদেরকে ব্রাত্য করবে। আর এই বাংলায় সত্যিকারের পরিবর্তন যারা করতে পারে, এই বাংলাটাকে অন্ধকার থেকে টেনে অ্যাটলিস্ট আলোর পথে যারা নিয়ে আসতে পারে, তাদেরকে ভোট দিয়ে মানুষ আসল খেলাটা দেখাবে। সেই প্রশ্নটা কিন্তু আজকের পর উঠে গেল। কি ঘটনা ঘটেছে দেখাবো নিঃসন্দেহে পরস্পর বিরোধী সেই দুই ছবি, দেখতে থাকুন শেষ পর্যন্ত। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে Krishnanagar এ প্রচারে গিয়েছিলেন Mahua Moitra. যে Mahua Moitra ঘুষখোর, যে Mahua Moitra নিজের লিপস্টিক, সেন্ট, জুতো, ব্যাগের জন্য এই দেশের আভ্যন্তরীণ সুরক্ষাকে বিদেশিদের হাতে তুলে দেয়, ভারতের আভ্যন্তরীণ সুরক্ষাকে নষ্ট করে দেয়, যে মহুয়া মৈত্রকে খুঁজছে ইডি, যে মহুয়া মৈত্রকে খুঁজছে সিবিআই, যে Mahua Moitra এতটাই অপরাধী বলে মনে করে অপরাধ, যাকে সামান্যতম সুরক্ষা কবচ দিতেও তারা আগ্রহী নয়, সেই Mahua Moitra নির্বাচনকে ঢাল করে সেই জেরা বারবার এড়িয়ে যাচ্ছে।
বারবার প্রশ্ন উঠছে, এই Mahua Moitra ইডির সামনে গেলে, সিবিআইয়ের সামনে গেলে তার জেল বাসটা কি নিশ্চিত হয়ে যাবে, সেটা তার পরিবারও বুঝে গেছে। সেই জন্য তার মা এখন থেকে পাথর গেড়ে রেখে দিয়েছে, মেয়ে বলিদান হয় হোক, মেয়ে জেলে যায় যাক, চুরি করেছে তো কি হয়েছে, মেয়ে জেলে যাবে, তার মা আছি আমি, আমি ভোটে দাঁড়াবো, এতখানি জায়গায় চলে গেছে। সেই Mahua Moitra নাকি কৃষ্ণ জগ Krishnanagar জুড়ে প্রচার করছেন। যে মহুয়া মৈত্রকে অভিযোগ এই পাঁচটা বছরে কৃষ্ণনগরবাসী দেখেইনি, হয় দিল্লিতে বিলাস ব্যসনে ব্যস্ত ছিল, শশী থারুরদের সঙ্গে প্রার্থী সেখানে পার্টি করেছে, হাতে কিসের গ্লাস দেখা গেছে, ঠোঁটে চুদু চুরুট না কি কী সব দেখা গেছে, সেই সব ছবি ভাইরাল হয়েছে, সেই সোশ্যাল মিডিয়াতেই কৃষ্ণনগরবাসী দেখেছে। আর না হলে ছবি ছুটি কাটাতে চলে গেছে সেই সুদূর বিদেশে, তাও নিজের পয়সায় নয়, তাও গেছে এই দেশের সুরক্ষাটাকে বেচে দিয়ে সেই বিদেশিদের হাতের দেওয়া পয়সা থেকে মোটা মোটা টাকা নিয়েছেন আর বিদেশে গিয়ে ফুর্তি করে এসছেন, বেরিয়ে এসছেন। এই অভিযোগ মহুয়া মৈত্রকে ঘিরে। আর যখনই কৃষ্ণনগরে এসেছেন মানুষকে মানুষ বলে মনে করেননি, নিজের দলের কর্মী সমর্থক সাংবাদিক প্রত্যেককে অপমান করেছেন, পদদলিত করার চেষ্টা করেছেন। এই ভয়ঙ্কর অভিযোগ উঠেছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। আর গাজোয়ারিভাবে সেই মহুয়া মৈত্রকেই আবার টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে তিনি প্রচার করছেন, প্রচারে ঝাঁপাচ্ছেন, সেখানে নাকি দারুণ দারুণ সাড়া পাচ্ছেন। খুব ভালো কথা, পান, আবার জিতুন, আবার কিছু ব্যাগ তৈরি করে নিন, আবার কিছু লিপস্টিক কিনে নিন, যা খুশি তিনি করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে তিনি গিয়েছিলেন চাপড়া এলাকায়। সেই চাপড়া এলাকায় মহুয়া মৈত্রকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কংগ্রেসেরই একাংশ। শুধু বিক্ষোভ দেখানো নয়, go back Mahua Moitra, go back Mahua Moitra, এই চিৎকারে কার্যত কানে তালা লেগে যাওয়ার জোগাড় হয় ওই অঞ্চলে। কোন চাপড়া? যে চাপড়াতে গতবার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে Mahua Moitra প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটের লিডে ছিলেন, সেই চাপড়াতে এই বিক্ষোভ তাকে ঘিরে। প্রথমে তিনি একটু মাথা ঠান্ডা করে ওই জিপ থেকে দাঁড়িয়ে, গাড়ি থেকে নিচে নামার কোনো দরকার নেই, তিনি একটু বোঝাবার চেষ্টা করেন যে ঠিক আছে, যা হয়েছে ভুলে যাও, ভুলে যাও, ভোট এসেছে, একসঙ্গে এখন লড়াই টড়াই করতে হবে, এইসব বার্তা দেওয়ার চেষ্টা করেন। গো ব্যাক ধ্বনি থামছিল না, গো ব্যাক ধ্বনি থামছিল না। ফলে এইবার হুমকি দিতে শুরু করেন স্বভাব স্বভাব সিদ্ধ ভঙ্গিতে। আবারও বলছি, মানুষকে তো মানুষ বলে মনে করেন না, সাংবাদিকরা দু পয়সার সাংবাদিক, কর্মী সমর্থক সবাইকে হেনস্থা করেন, এমনকি তার ঘনিষ্ঠ বলে যারা পরিচিত তাদেরকেও এমন হাল করে ছেড়েছেন যে তারা এখন উল্টো শিবিরে চলে গেছে। তার নামে রিপোর্ট দিয়েছে কলকাতায়, তারপরে জোর করে সেই মহুয়া মৈত্রকে কৃষ্ণনগরে চাপিয়ে দিয়েছে, যে নিজের দলকে, নিজের দলের কর্মীদের প্রতি এই জায়গা করেন, কৃষ্ণনগরবাসীর প্রতি তিনি কি করেছেন একবার ভেবে দেখুন, মানুষের কতখানি ক্ষোভ আছে ভেবে দেখুন। তো যাই হোক, সেই স্লোগানিং যখন থামছে না, সেই ব্যারাকিং যখন থামছে না, এবার তিনি হুমকি দিতে শুরু করেন, বলেন ওই ভিডিওগুলো ডিলিট করো, যে ভিডিও করছো বন্ধ করো। আর তারপরও যখন কেউ কথা শুনছে না, যে ডিলিট করবে, বন্ধ করবে, নাকি আমি আমাকে কিছু করতে হবে, মানে কি করবেন আপনি? আপনি পুলিশ, প্রশাসন, আদালত, কে আপনি? মহারানী?
যাই হোক, এই হচ্ছে Mahua Moitra. তারপর পরিস্থিতি এমন জায়গায় যায় সেখানে পুলিশকে নামতে হয়। Mahua Moitra সঙ্গে যারা ছিল তারা গিয়ে ব্যাপার চাপা দেওয়ার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত নাকি Mahua Moitra সেখান থেকে পালিয়ে যান, এটাই শোনা যাচ্ছে। এখন এই যে চাপড়া অঞ্চল, এই চাপড়া অঞ্চল নিয়ে আমি বলেছিলাম যে এখানে রুকবানুর রহমান যিনি বিধায়ক তাকে তুলে ধরার চেষ্টা করছেন Mahua Moitra. তাকেই এখন ওখানকার চেয়ারম্যান ফেয়ারম্যান কি সব পোস্ট দিয়েছেন, পুরো সংগঠনটা তো তার হাতে মমতা ব্যানার্জি ছেড়ে দিয়েছেন, তাই সেটা দিয়েছেন। কিন্তু সেখানকার আসল লোক হচ্ছেন জেবের শেখ। যে জেবের শেখ তার জন্য খেটেছিলেন বলে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই লিডটা ছিল, সেই জেবের শেখকেই কাট্টি করার চেষ্টা করেছিলেন। আর তাই দু হাজার একুশে এই জেবের শেখ নির্দল হয়ে দাঁড়িয়েছিলেন এবং সেখানে একটা বড় ভোট কেটে নিয়েছিলেন। আর এবারে চাপড়ার উপরই কিন্তু পুরো ইকুয়েশনটা দাঁড়িয়ে আছে। এই চাপড়াতে যদি জেবের শেখকে কাছে টানেন তাহলে রুকবানুরের ছেলেরা বেরিয়ে যাবে, রুকবানুরকে কাছে রাখেন জেবের শেখের ছেলেরা বেরিয়ে যাবেন। এই জায়গায় ইস্যু ইকুয়েশন এসে দাঁড়িয়ে আছে। ফলে ওই যে পঞ্চাশ ষাট হাজারের লিডটা ছিল সেই লিডটা তো এবারে থাকবেই না, উল্টে এই লিডটা এবার BJP র বাক্সে চলে যেতে পারে, সেই সম্ভাবনা তৈরি হয়েছে। আর তাই তাই সেখানে প্রার্থী যেতেই গো ব্যাক শুরু হয়েছে। আর তাই মাথা ঠিক রাখতে পারছেন না Mahua Moitra. আর ঠিক ঠিক সেই দিনকে সেই চাপড়াতে, সেই সংখ্যালঘু অধ্যুষিত চাপড়া যেখানে BJP এতটা পিছিয়ে ছিল, সেখানে পৌঁছে গিয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মাননীয় Suvendu Adhikari সেখানে পৌঁছেছিলেন সেখানকার BJP প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে। চাপড়া, আবারও বলছি, পঞ্চাশ থেকে ষাট হাজার পিছিয়ে ছিল BJP, সেখানে মানুষের জনসমর্থন দেখুন, সেখানে মানুষের আকুতি দেখুন একবার শুভেন্দু অধিকারীকে টাচ করার জন্য, সেখানে শুভেন্দু অধিকারীকে ছোঁয়ার জন্য কীরকম কীরকম আবেগ আছড়ে পড়ছে। এবারে যে কটা যে কটা আসন পাখির চোখ করছে তৃণমূল কংগ্রেস, তার মধ্যে এই BJP, তার মধ্যে Krishnanagar অন্যতম। এবং আপনারা জানেন আরামবাগের পরই কিন্তু এই Krishnanagar এ এসেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি এক এক দফা সভা করে গেছেন। আবারও নিশ্চয়ই BJP র অন্যান্য যারা শীর্ষ নেতা আছেন তারা তারা আসবেন, কিন্তু তারা এলে হাওয়া যে আরও প্রবল হবে, BJP জয়ের ব্যবধান আরও বাড়বে, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এখনই এখনই ছোট মোদী বলা যেতে পারে শুভেন্দু অধিকারীকে দেখতে মানুষের ঢল দেখুন, শুভেন্দু অধিকারীর জন্য মানুষের আবেগ দেখুন। সেখানে এমন একটা কেন্দ্র যেখানকার বিধায়ক তৃণমূল কংগ্রেসের দু হাজার উনিশে পিছিয়ে রয়েছে BJP এবং এত ব্যাপক ব্যবধানে পিছিয়ে রয়েছে, সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে তাদের দলের লোকেরা বলছে গো ব্যাক, আর বিরোধী দলনেতাকে এইভাবে কাছে টেনে নিচ্ছেন, এইভাবে আবেগে ভাসিয়ে দিচ্ছেন। চিত্রটা তো পরিষ্কার, চিত্রটা তো পরিষ্কার, এখানে কি ফলাফল হতে চলেছে। আসলে Krishnanagar এ অনেকের নাম শোনা যাচ্ছিল BJP প্রার্থী হিসেবে, কখনো এক প্রাক্তন ক্রিকেটার, কখনো এক প্রাক্তন অ্যাথলিট, বিভিন্ন লোকের নাম শোনা যাচ্ছিল, এমনকি রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল। কিন্তু শেষ পর্যন্ত সেখানে মাস্টার স্ট্রোক দিয়ে দেওয়া হয়েছে। মাস্টার স্ট্রোক দিয়ে দেওয়া হয়েছে বলতে রাজবাড়ির যিনি বধূ, সেই রানিমা, অমৃতা রায়কে এখানে প্রার্থী করে দেওয়া হয়েছে। এখন দেখুন, অমৃতা নামটাতেই কিন্তু বাংলার যারা বিরোধী মনোভাবাপন্ন মানুষ, যারা চান এই রাজ্য থেকে দুর্নীতিবাজরা হটুক, যারা চান এই রাজ্যে বেকার শিক্ষিত ছেলেমেয়েরা চোখের জল বুক ফাটা হাহাকার করবে না, নিজের যোগ্যতার বেশি সে চাকরি পাবে, তার জন্য এক পয়সাও ঘুষ দিতে হবে না, যারা চান যে কোনো মন্ত্রীর খাটের তলা থেকে প্রেমিকার বাড়ি থেকে কোটি কোটি টাকার পাহাড় উঠবে না, সেই সেই সমস্ত মানুষ কিন্তু অমৃতার নামটাতেই একটা অন্যরকম মোহ খুঁজে পান। কেননা ওই কলকাতা হাইকোর্টে একজন বসে আছেন অমৃতা, যাকে জাস্টিসের দেবী দুর্গা বলা হচ্ছে, তিনি বাংলার মানুষকে সাহস জুগিয়েছেন যে হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই যায়, সে যতই সর্বশক্তিমান হোক, যতই তার পলিটিক্যাল ক্ষমতা থাকুক, যতই তার টাকার জোর থাকুক, সে যদি অন্যায় হয় তাকে একদিন জেলে যেতেই হবে। এই আত্মবিশ্বাসটা বাংলার মানুষের কাছে ফিরিয়েছেন সেই অমৃতা দেবী। আর সেই নামেরই Amrita Roy আজকে দাঁড়িয়েছেন Krishnanagar এর প্রার্থী হিসেবে। এবার Krishnanagar এ দাঁড়ানোর একটা কারণ আছে, কেননা Krishnanagar টাকে যদি আমরা আধা আধি ভাগি তাহলে একদিকে রয়েছে প্রবল রকমের হিন্দু ভোট, যেটা অবভিয়াসলি এবার BJP র বাক্সে যাবে, কিন্তু তার পাশাপাশি উল্টো দিকের অংশে রয়েছে সংখ্যালঘু ভোট। এখন এই সংখ্যালঘু ভোট সত্যিই এই রাজ্যে যেহেতু BJP এখনও ক্ষমতায় আসেনি এবং তাদেরকে বেশিরভাগ মানুষকেই ভুল বুঝিয়ে রাখা হয়েছে, একটা ভয় ধরিয়ে দেওয়া হয়েছে যে এই রাজ্যে BJP ক্ষমতায় এলে নাকি তাদেরকে বেছে বেছে এই দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, তাদেরকে বাংলাদেশে পাকিস্তানে চলে যেতে হবে, তাদেরকে বেঘর হয়ে যেতে হবে, তাদের এই এই দেশের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, ফলে তারা ভীত, আতঙ্কিত। এখন সেই সব মানুষগুলো যখনই ভোট দিতে যান তখন ওই ভয়ের কথাগুলো, ওই জুজুর কথাগুলো তাদের মাথার মধ্যে চলে আসে। ফলে অনেক সময় তারা অর্থোডক্স হয়ে যান এবং তারা সেই ভয়ের জায়গা থেকে যারা তাদেরকে ভয় দেখাচ্ছে তাদেরকেই ভয় দিয়ে দেন যে এরাই বোধহয় আমাদের বাঁচাবে। কিন্তু সেই ভুলটা ক্রমশ ভাঙছে, আস্তে আস্তে তারাও কিন্তু সজাগ হচ্ছেন। ভারতবর্ষের এতগুলো রাজ্যে BJP আছে, কোন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটেছে? কোন রাজ্যে একজন একজন সংখ্যালঘু বলে তাকে ভারতবাসী হিসেবে আর মেনে নিচ্ছে না ভারত সরকার, তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার ঘর বাড়ি সমস্ত কিছু কেড়ে নেওয়া হচ্ছে, তার সরকারি সুবিধা কেড়ে নেওয়া হচ্ছে। এই এই প্রশ্নগুলো কিন্তু সংখ্যালঘু মানুষগুলো করতে শুরু করেছে। কিন্তু যাই হোক, রাজবাড়ি মানে তার একটা তো মহিমা আছে, তার একটা প্রভাব আছে, কেননা তারা তারা কিন্তু কোনো সময়ই এই সংখ্যালঘু সংখ্যাগুরু এইসব কিছু দেখেননি। তারা সার্বিকভাবে তাদের যে অনুষ্ঠান হয়েছে, তাদের যে বিভিন্ন রকম দরকার হয়েছে, সেখানে কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছেন। ফলে অমৃতা রায়কে এখানে দাঁড়ান দাঁড় করানোর ফলে এই মানুষটা এই মানুষটা BJP র সঙ্গে আছে, ইনি ইনি কখনোই দাঁড়াতেন না যদি সত্যিই BJP এই সংখ্যালঘু সংখ্যাগুরু এই ভাগটা করতো, তাহলে এই মানুষটা কখনোই BJP র সঙ্গে যেতেন না। এই আশ্বাসটা, এই আত্মবিশ্বাসটা সেখানকার মানুষ পাচ্ছেন এবং তার ফলে এক কাট্টাভাবে, একবজ্ঞভাবে তার দিকে কিন্তু সংখ্যালঘু সমাজেরও একটা বড় অংশের ভোট আসবে। কালীগঞ্জ, নাকাশিপাড়া, পলাশিপাড়া, চাপড়া, এইসব যে জায়গাগুলো রয়েছে, এখানকার যে সংখ্যালঘু বেল্টগুলো রয়েছে, সেই মানুষগুলোও কিন্তু তাকে তাকে কিন্তু দুহাত ভরে সমর্থন করবেন। সেই সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। আর সেটা যদি হয়, Krishnanagar এ এমনি BJP ফেভারিট জায়গায় রয়েছে, কিন্তু এই বিধানসভাগুলোতেও যেখানে সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা রয়েছে, সেখানেও যদি ভোটগুলো তাদের পক্ষে এইভাবে আসে, সেই জয়ের ব্যবধান কিন্তু আকাশ ছোঁয়া হতে চলেছে।
আর সেই ছবিটা বুঝতে পেরেই সেই ছবিটা বুঝতে পেরেই কিন্তু এবার কোথায় মীরজাফরের সঙ্গে ছিল, কোথায় কৃষ্ণচন্দ্র গদ্দার ছিল, সেই পুরনো ইতিহাস টেনে এনে ইতিহাসকে গুলিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে। আর সেইটা করতে গিয়ে যত করা হচ্ছে ততই যেন অমৃতা দেবীর এখানে জনপ্রিয়তা বাড়িয়ে দিচ্ছে। কেননা সেই ইতিহাস খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে আজকে যদি সত্যিই রাজা কৃষ্ণচন্দ্রের পরিবার না থাকতেন তাহলে নদিয়া জেলা আজকে বাংলাদেশের অংশ হতো। পনেরোই আগস্ট নয়, আঠেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছিল এবং ভারতবর্ষের অংশ হয়েছিল এই নদিয়া জেলা। আজকে Krishnanagar বাসী, রানাঘাটবাসী যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গবাসী হয়ে আছেন এবং ভারতবাসী হিসেবে আছেন, তার জন্য কৃতিত্ব যাচ্ছে একমাত্র এই কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের, এই রাজ পরিবারের। এবং এই ইতিহাস যখন মানুষ জানতে পারছে তখন ওই গুলিয়ে দেবার ইতিহাস, গদ্দার, এরা নাকি এরা নাকি মীরজাফরের সঙ্গে হাত মিলিয়েছিল, এই যে কথাগুলো বলা হচ্ছে সেইগুলো সব গঙ্গায় ভেসে যাচ্ছে। আর তার সঙ্গে BJP র হাওয়া রয়েছে, তার সঙ্গে বিরোধী দলনেতার জনপ্রিয়তা রয়েছে এবং অবশ্যই অমৃতা দেবীর অ্যাকসেপ্টেন্স রয়েছে। সব মিলিয়ে যত দিন যাচ্ছে এক সুখী পরিবার, মোদি পরিবার, সেই ছবি উজ্জ্বল হয়ে উঠছে গেরুয়া শিবিরের জন্য। আর অন্যদিকে নিজের দলের লোকেরাই নিজেদের প্রার্থীকে গো ব্যাক বলছেন। ফলে ফলে এখনই যদি নির্বাচনের আগে এই অবস্থা হয়ে যায়, এই ছবিটা, এই দুটো পরস্পর বিরোধী ছবি প্রকট হয়ে ওঠে, একদিকে BJP র সুখী পরিবারের ছবি, আর একদিকে নিজেদের পরিবারের মধ্যেই অশান্তির বাতাবরণ, কোন দল কোন গোষ্ঠী ক্ষমতায় থাকবে এবং অন্য গোষ্ঠী অপর গোষ্ঠীকে তাড়া করবে, নিজেদের প্রার্থীকে গো ব্যাক বলবে। আজকে যদি এই ছবি হয় তাহলে ভোটের দিন, গণনার দিন ঠিক কী ছবিটা হবে আপনারাই কল্পনা করে নিন। কি বলবেন? এই Mahua Moitra কে নিজের দলের লোকেরা গো ব্যাক বলছে, আর এই Suvendu Adhikari র নেতৃত্বে, বিরোধী দলনেতার নেতৃত্বে অমৃতা রায়কে এইভাবে ভালোবাসায়, আবেগে, আশীর্বাদে Krishnanagar বাসী ভরিয়ে দিচ্ছেন। আলটিমেট তাহলে কি হতে চলেছে, ফলাফলটা কি হতে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।